Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আজকের ব্লগটি যে যেখান দিয়ে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে শুরু করলাম। বাড়ির চারপাশে শুধু জল আর জল, তার মধ্যে কলতলায় মেয়ে গিয়ে কাজ করে, কিছুই করতে পারছে না। মানে কী যে অবস্থা দেখো তোমাদের ব্যাক ক্যামেরায়। তার মধ্যে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। আর আমি এখন রাতে ভিডিও করতে পারি না, কারণ অন্ধকারে দেখতে পাবে না, এই জন্য দিনের বেলায় ভিডিওটা করি। আর এই দেখো বন্ধুরা, এখানে বসে একটু বসে তারপর তোমাদের দেখাই। এই দেখো এখানে মেয়ে বসে বাসন মাজছে, এই যে বালতি করে জল নিয়ে এই সিঁড়িতে বসে। আর আমাদের বাড়ি অনেকটাই উঁচু, তিনটে সিঁড়ি, তিনটে চারটে, নিচেরটা ধরলে চারটে সিঁড়ি উঠে তারপরে আর কি ঘরে উঠতে হয়। তো ঘরে জল উঠবে না কোনো দিন, শুধু কি বলতো বাইরে কলতলাটা তো বাইরে, তো বাইরে জল, এই জন্য কাজ করতেও খুব অসুবিধা হচ্ছে। তো মেয়ে এখানে বসে বালতি করে নিয়ে জল নিয়ে কোনো রকমে বাসন মাজছে, আর বৃষ্টি তো কন্টিনিউ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু খুব সাবধানে থেকো, কেন এখন আমাদের এখানে সবার খুব জ্বর, মানে আমাদের আশেপাশে যেটুকু আমি শুনেছি তাই বলছি, সবার খুব জ্বর, সবাই অসুস্থ জ্বরে। আর এক বাড়িতে যদি একজনের যদি জ্বর হচ্ছে তো পুরো ফ্যামিলির জ্বর হচ্ছে, এরকম অবস্থা। আর এই দেখো বন্ধুরা, আমার মুখের ফোলা কতটা কমেছে। গরমে মুখটা খুব তেল তেল করছে না, আসলে আমার স্কিনটা তো অয়েলি স্কিন, এই জন্য। তো সকালে খেয়েছিলাম হরলিক্স খেয়েছিলাম, হরলিক্সটা শেষের দিকে ওই দিদিভাই পাঠিয়েছিল, রুমি সাউ দিদিভাই। তো হরলিক্সটা শেষের দিকে, আর ওই হরলিক্সটা খাই দেখি একটু আর কি এনার্জিটা পাচ্ছি। আর ওই একজন তো প্রোটিন পাউডার কিনে দিয়েছে বললাম, তো প্রোটিন পাউডারটা আছে এখনও, এই মাসটা চলে যাবে। এই মাসে তো আজকে 26 তারিখ, এই মাসটা শেষ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা এই যে ওষুধ যেহেতু খাচ্ছি তাই আমি একটু ভালো আছি, কিন্তু ওষুধ যখনই আবার শেষ হয়ে যাবে সামনের মাসে 4-5 তারিখের মধ্যে আমার ওষুধ সব শেষ হয়ে যাবে, তখন আমার আবার ওষুধ কিনতে হবে সব। এই ওষুধ যদি কিনতে না পারি, আমি যতটুকু সুস্থ হয়েছি আবার অসুস্থ হয়ে পড়বো, তাহলে সুস্থ হয়ে আর কি বলো, বুঝতেই পারছো তোমরা। আর বৃষ্টি দেখো দেখাই তোমাদের, দেখো।
বৃষ্টি কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে। আর এখন তো সব জায়গায় বৃষ্টি হয়, এই শ্রাবণ ভাদ্র এখনও 2 মাস আছে, যেহেতু এখন বর্ষাকাল, তো বৃষ্টি তো হবেই বৃষ্টির সময় বলো। কিন্তু কি বলতো, আমি যদি বন্ধুরা সুস্থ থাকতাম তাহলে অসুবিধা হতো না, আমি সব কাজ টাজ করতে পারতাম। যেহেতু এখন মেয়ে জলে নেমে নেমে করছে, তাও আমি মেয়েকে বলেছি যে বৃষ্টিতে ভিজতে না, বৃষ্টিতে ভিজিস না কেন, যদি শরীরে জ্বর টর হয়, শরীর খারাপ হয়, তখন কে দেখবে? আমি অসুস্থ, ও যদি অসুস্থ হয়ে পড়ে থাকে, দেখার তো আর কেউ থাকবে না, তাই না বলো বন্ধুরা? তো মেয়েকে বলেছি, মেয়ে এখন ভাত করেছে ওর জন্যে, আলু পটলের তরকারি করেছে ওর জন্যে, নিরামিষই আর কি। আমার মেয়েটাও বন্ধুরা, আমি 1 বছরের কাছাকাছি এই লিকুইড খাবার খাচ্ছি, আর আমার মেয়ে 1 বছরের কাছাকাছি এই যে সিদ্ধ ভাত, কোনো মাছ, সবজি, মাংস কিছুই খায় না। আমার মেয়েও এরকম কোনো রকমের সিদ্ধ ভাত, নিরামিষ তরকারি, ডাল, তাও তো এইটুকু খাচ্ছে, মানে এটাই অনেক। এইটুকুও তো খেতে পারতাম না যদি ওই দিদিভাই না দিত আমাদের। তো সেই দিয়েছিল দেখে দিদিভাই ডাল পাঠিয়েছিল, 1 কেজি মুগ ডাল, 1 কেজি মুসুরির ডাল। তো ওই ডাল এখনও আছে, তাই মেয়ে ওই যে ডাল করে, ডাল সিদ্ধ ডাল করে ওই মেয়ে আর কি খায়। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি আজকে দিয়েছিলে দেখে, আজকে দিয়েছো দেখে তুমি আমাকে মানে এই খাবার তুলে দিচ্ছ আমার মেয়ের মুখে, আমার মুখে। আর একটা বন্ধু, সে তো সবসময় যেটুকু যা পারে, তো একটা বন্ধু হিসাবে দিদিভাইকে বলছি, একটা দিদিভাই বন্ধু মানে সব কিছু, মা সব কিছু হিসাবে আমার পাশে এসে দাঁড়িয়েছে, সাপোর্ট করছে এইভাবে। আর যদি না থাকতো আমার এই বন্ধু, আমি যে কোথায় ভেসে যেতাম তার কোনো ঠিক ছিল না, আমিও সুস্থ হতাম না, আর আমার মেয়ের যে কী হতো কোনো ঠিক ছিল না। তো সেই জন্যেই বারবার বলি, হয়তো তো খারাপ লাগে বন্ধু, কিন্তু কী বলতো বলি, কারণ আমি তো একদম তোর কথাটা ঠিকই বলি না, কথা বলতে বলতে না এখনও আটকে যায়, পুরো কথা বলতে পারি না ঠিক মতন, যেহেতু ফোলাটা এখনও আছে গালের মধ্যে, গালের ভিতরে আর কি, তো ফোলাটা তো এখনও কমেনি, হ্যাঁ তবে অনেকটা কমেছে, সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। দেখো আছে আগের থেকে, কিন্তু আজ কমেছে অনেকটা। আর ওই দেখো তেল তেল করছে মুখটা, যেহেতু আমার অয়েলি স্কিন, এই জন্য আমি কিন্তু মুখে কোনোদিন কিচ্ছু মাখতে পারি না, কিচ্ছু মাখি না কোনোদিন। আর এই যে এগুলো না বন্ধুরা কালো হয়ে গেছিলো এগুলো সব, এই দেখো কমেছে, এখনো আছে হালকা হালকা, কিন্তু আগের থেকে অনেকটা কমেছে। যেহেতু একটা কড়া ওষুধ খাই, ওষুধের সাথে তো সেরকম খাবার দাবার তো সেরকম খাওয়া হয় না, যেটুকু বন্ধু পাঠায় আমি ওইটুকুই খাই। আর এইটুকুই যদি আমি মানে এইভাবে যদি আমার পাশে এগিয়ে না আসতো, তাহলে আমরা এতদিন মরে যেতাম। না আমি ওষুধ খেতে পারতাম, না খাবার খেতে পারতাম, না আমার মেয়েটাকে খাবার দিতে পারতাম, কিছুই দিতে পারতাম না।
তো সেটাই আর কি বলি যে বন্ধুরা, তোমরা যদি সবাই কিছু কিছু করে আমাকে একটু আর্থিক সাহায্য করো, তাহলে না আমি অন্তত ওষুধগুলো কিনে খেতে পারি। প্রত্যেক মাসে 6 মাস তো আমাকে ওষুধগুলো খেতে হবে, তাহলে আমি 6টা মাস ওষুধগুলো খেলে আমি পুরো সুস্থ হয়ে যাব। তো ওষুধগুলো কেনারও তো অনেকগুলো টাকা, তারপরে তো দেখো সংসারে খাবার দাবার আছে, গ্যাস লাগে, এই কারেন্টের বিল 3 মাস ধরে বিল দিই না, জানো তো। আর আমাদের তো সিএসি লাইন 3 মাস, আগে তো 3 মাস ছিল, এখন 6 মাস হয়েছে। তারপরে লাইন কেটে দিয়ে যায় প্রত্যেক মাসে যদি বিল না দাও। আর আমাদের প্রত্যেক মাসেই বিল আসে, তোমার 1000 টাকা 900 টাকা এরকম বিল আসে। কেন আসে বন্ধুরা আমি না বুঝতে পারি না, বুঝতেই পারি না, কারণ সাবমিটার করা তার জন্য কি জানি না। তো এখন তো কারেন্টের ওই যে কেটে দিয়েছিল, তোমাদের বলেছি ভাঙচুর করে। তো এখন এই যে পাশে একটা বাড়ির থেকে ওই কাকিমাটাকে বলেছিলাম, তো একটা লাইট, একটা পাখা লাইট দিয়েছে। তো সেই জন্যে ওনাকে কিছু টাকা দিতে বলেছে। তো আমি বলেছি আমি তো এখন অসুস্থ, আমি সুস্থ হয়ে যাই, কাজ করে দিয়ে দেবো। তো উনি কিছু বলেনি, দেখা যাক কী করে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে আছো। আর আজকে আমি সুস্থ হচ্ছি একমাত্র আমার ওই বন্ধুর জন্য। ওই বন্ধু না থাকলে আমি কিছুতেই সুস্থ হতে পারতাম না। তো তোমরা যদি সবাই একটু এই অসহায় একটা মেয়ে হিসাবে, একটা তোমাদের ঘরের মেয়ে হিসাবে, বোন হিসাবে, দিদি হিসাবে যদি একটু এগিয়ে আসো বন্ধুরা, আমি একটু সুস্থ হতে পারবো। আমি একটু সুস্থ হয়ে কাজে বেরোতে পারলে আমার মেয়েটাকেও আমি দেখতে পারবো, আমার সংসারটাকেও। নাহলে আমি কী করবো, আমার যে কেউ নেই বন্ধুরা। তো তোমরা একটু এগিয়ে আসো। আজকে তোমাদের প্রার্থনা, তোমাদের ভালোবাসায় আমি সুস্থ হয়ে গেছি একটু। আর রুনি সাউ দিদিভাই, তুমি বলেছো যে হ্যাঁ বৃষ্টি সব জায়গায় হচ্ছে, ঠিকই বৃষ্টিটা এখন সব জায়গায় হচ্ছে দিদিভাই। কী বলো তো, বর্ষাকাল তো, আর আমাদের এখানেও খুব বৃষ্টি। আর আমার মেয়েটা কী বলো তো, যেহেতু 6 মাসের বেবি ছিল, তো ওর না একটু বৃষ্টিতে ভিজলেই না ঠান্ডা লেগে নিউমোনিয়ার মতন হয়ে যায়। এবার আমার এটাই হলো কষ্ট, আমি তো কিছু করতে পারি না এখনও কাজ টাজ তো মেয়ে করে। তো সেই বাইরে কলতলায় অনেক জল জমেছে জানো তো, এই জলে তো কাজ করা যায় না, আর মেয়ে ছাড়া তো কেউ নেই করার। তো দিদিভাই তোমরাও সাবধানে থেকো, সবার জ্বর হচ্ছে দিদিভাই, তুমি তোমার মেয়ে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর হ্যাঁ দিদিভাই, আমি আগের থেকে অনেকটা সুস্থ হয়েছি, সেটা আমাকে দেখে তুমি বুঝতেই পারবে ভিডিওতে। আর রোজই আমি ভিডিও দেবো, কারণ আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, তো ভিডিও না দিলে চ্যানেল উঠবে না, ভিডিও আমাকে কষ্ট হলেও দিতে হবে। আর একটা কথা কি বলতো, দাঁড়াও, টানা না আমি এখনও বসতে পারি না, উঠতে পারি না, একভাবে বসতে পারি না, টানা দাঁড়াতেও পারি না, এইভাবেই আর কি চলে।
মেয়ে গরম জল বসিয়ে রেখে গেছিলো, ওই যে ডালিয়াটা করবে, তো আমাকে বললো মা ডালিয়া করবো, গরম জল বসিয়ে দিয়েছি, তুমি দেখবে। তো ফুটছিল, তাই জলটা রেখে আসলাম, মানে গ্যাসটা বন্ধ করে দিয়ে আসলাম। আর একটা কথা, শঙ্করী দিদিভাই তুমি জিজ্ঞাসা করেছো যে মেয়ে কেমন আছে। মেয়ে ভালো আছে দিদিভাই, শুধু কী বলো তো এখানে বৃষ্টি হচ্ছে তো, আর বৃষ্টি আমাদের এখানে বলে না, সব জায়গায় হচ্ছে। তো তুমি কেমন আছো দিদিভাই, তোমার মেয়ে কেমন আছে, ভালো আছে তো? ভালো থেকো মেয়েকে নিয়ে। আর আমি এই যে চলছে কোনো রকমে তোমাদের ভালোবাসা, তোমাদের প্রার্থনায় আমি আগের থেকে একটু সুস্থ হয়েছি। আর মা সন্তোষী মা আছে, আমাকে ঠিক সুস্থ করে দেবে। আর সন্তোষী মা তো আছে, কিন্তু তোমরা যদি না থাকো আমি কী করে সুস্থ হব? তোমরা যদি সবাই আমাকে একটু একটু করে আর্থিক সাহায্য করো, তাহলে তো ওষুধগুলো খেতে পারবো, তাহলেই আমি সুস্থ হতে পারবো। আমি এই মাসে এখনও, এই যে আজকে 26 তারিখ হয়ে গেল, যে এই মাসটা শেষের দিকে যাচ্ছে না, আমার মানে ভয় হচ্ছে যে আমি যদি আবার আগের মতন অসুস্থ হয়ে পড়ি আবার কি হবে। একসাথে ওষুধগুলো না খেলে কী হয় বলো তো বন্ধুরা, আবার যে কি সেই অবস্থা হয়ে যায়, আগের অবস্থায় ফিরে আসে। আর ওষুধটা যদি কন্টিনিউ প্রত্যেক মাসে খেতে পারি না, তাহলে আর এই সমস্যাটা হয় না। কিন্তু অনেকগুলো টাকা লাগে তো, 7,000 টাকা ওষুধ কিনতে লাগে, প্রোটিন পাউডার, ওই ভিটামিন, এগুলো নিয়ে 8-9 হাজার, 9,000 টাকা পড়ে, 9,000 টাকায়ও হয় না, 10,000 টাকা লেগে যায়। কারণ 9,500 টাকা লাগে, 1,500 টাকা নেয় প্রোটিন পাউডারটা। আর মুসলি ড্রাই ফ্রুট যেটা দিয়েছে দুধের সাথে গুলে খেতে হয়, ওইটা মিলিয়ে ওই 2,000 টাকা, তো 10,000 টাকা লেগে যায়, 9.5 থেকে 10,000 টাকার মধ্যে লেগে যায়, ওই 200 টাকা কম আর কি, 9,800 টাকা লাগে। তো ওষুধ তারপরে এগুলো সব মিলিয়ে খেতে, তারপরে তো সংসারের তো মেয়ের খাবার, আমার খাবার, সে তো বাদই দিলাম, শুধু এই খেতেই এত টাকা লেগে যায়। তো আমি যদি বসে থাকি কী করে চলবে? আমি তো অসুস্থ হয়ে পড়ে আছি, কোনো কাজ করতে পারি না। তো তোমরা সবাই যদি একটু একটু করে কিছু কিছু আমাকে সাহায্য করো, আমি তাহলে ও 6টা মাস ওষুধ খেয়ে আমি কাজে বেরোতে পারি। আর সুস্থ হয়ে গেলে তো আমি নিজেই কাজ করতে পারবো, তখন আর বলবো না কাউকে। তোমাদেরকে বন্ধুরা, তোমরা যে এই পর্যন্ত আমার পাশে আছো, এটাই আমার কাছে অনেক, একটা ভগবানের মতন তোমরা সবাই আমার কাছে। কারণ যার কেউ নেই তার তোমরা আছো, আর তোমাদের জন্যই আজকে আমি সুস্থ হয়ে বসে আছি এখনও পর্যন্ত। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি পারো একটু এগিয়ে এসো, আমাকে একটু কিছু কিছু করে আর্থিক সাহায্য করো। বলতাম না বন্ধুরা, বলতে খুবই খারাপ লাগে, কিন্তু কি বলতো, পরিস্থিতির কারণে আমাকে বলতে বাধ্য হচ্ছি আর কি। আগে আমি নিজে কাজ করেছি, সমস্ত কিছু চালিয়েছি, কিন্তু এখন আমি এত অসহায়, আমি আর পারছি না কোনো মতে। তাই তোমাদেরকে বলছি একটু আর্থিক সাহায্য করতে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।